ও মা, চারদিকে কত রকম বিপদ আপদ ঘটছে। আমার আমার চুমকি যদি কিছু যায়, চুমকি চুমকি রে চুমকি।
এরকম করো না মা, বোনের কিচ্ছু হবে না। আমি যাচ্ছি, আমি বোনকে খুঁজে আনবো মা, আমি তোমায় কথা দিচ্ছি মা, বোনকে না নিয়ে আমি ফিরবো না, আমি ফিরবো না মা।
আর তোর বাবা
বাবাকে আমি ঠিক সামলে নেবো মা।
সামলে নিবি? তাহলে যা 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 যা, যেখান থেকে পারিস আমার চুমকিটাকে নিয়ে যা তুই চারু যা।
মাধব, আমার বোনটাকে রক্ষা করো মাধব, ওর যেন কিচ্ছুটি না হয়।
চারুদি, চারুদি আছো?
কাকলি, কাকলি তুই এত রাতে এখানে কেন?
চুমকির কলেজের ব্যাগটা দিতে এলাম।
চুমকির কলেজের ব্যাগ তোর কাছে এলো কোত্থেকে?
সকালে আমার বাড়িতে রেখে গেল, বলল বিকেলে এসে নিয়ে যাব, কিন্তু এখন তো বিকেল গড়িয়ে রাত হয়ে গেল, চুমকির দেখাই নেই।
হ্যাঁ,
ভুলে গেছে হয়তো, তাই আমি দিতে এলাম।
আমাকে একটু কথা বল।
বোন ওর বাড়িতে ব্যাগ রেখে গেছে, তাহলে কি বোন আজ পড়তে যায়নি?
এই চারু, কি রে তুই? হ্যাঁ, চুমকির খাতা বইগুলো এভাবে ফেলে দিলি? সামান্য একটা খাতা বই ব্যাগ ধরতে পারিস না? অথচ পারবি বা কি করে? দশ ক্লাস পর্যন্ত তো নিজেই পড়িসনি।
মা আমি করে দিচ্ছি।
দেখি দেখি দেখি, কিসের কাগজটা দেখি।
মা, মা কি হয়েছে মা?
তোর তোর বোন চুমকি চিঠি লিখে গেছে।
চিঠি লিখেছে? কি কি লেখা আছে মা?
সে অনেক কিছু, কিন্তু শেষে লেখা আছে যে তোমরা আমাকে আর খুঁজো না, আমি আর ফিরবো না।
এসব তুমি কি বলছো মা?
দাভাই, দাভাই,
বনি, বনি তুই এখনো ঘুমোসনি? সকালে স্কুল আছে তো।
আরে আমি তোমার সাথে একটু গল্প করে নি, তারপর ঘুমিয়ে পড়ব।
আয় বস।
দা ভাই, তুমি আমার ছবি তোলা কবে শেখাবে?
হুম,
এখন শেখাবে?
এই দাদাভাই এত রাতে কাজকর্ম ছেড়ে তোকে ছবি তোলা শেখাবে?
তাহলে কখন শেখাবে বলো না, কবে শেখাবে?
কাল কাল পাক্কা শেখাবো, প্রমিস।
ওকে। জানো তো দা ভাই, আমার স্কুলে কি হয়েছে?
কি হয়েছে?
আমি ফার্স্ট হয়েছি।
তাই? কিসে ফার্স্ট হয়েছিস?
আরে লাস্ট উইক আমাদের স্কুলে একটা এসে কম্পিটিশন ছিল, আর ওটার টপিক ছিল my family. আমি এত সুন্দর লিখেছি না, আমারটা পড়ে সবার খুব ভালো লেগেছে।
বাহ, ভেরি গুড।
আর জানো দাদা ভাই, তোমার কথা পড়ে সবাই খুব প্রশংসা করেছে।
আমার কথা কেন?
আরে আমি তো লিখেছি যে তুমি আমার জিনিয়াস দাদা ভাই, you are great, তুমি সব কিছু করতে পারো, আর তুমি আমার আইডল। আমি বড় হয়ে তোমার মতনই হতে চাই।
ওরে দাঁড়া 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 দাঁড়া, এত প্রশংসা আমার কি ব্যাপার কি? হ্যাঁ, আমি কি করেছি বল?
আরে তুমি তো ইন্টারনেট সার্চ না করেই আমার সব প্রশ্নের উত্তর একদম ইনস্ট্যান্টলি দিয়ে দাও।
ঠিক,
আর জেম্মার কাছ থেকে তো এটাও শুনেছি যে তুমি হায়ার স্টাডিজের জন্য বিদেশে গেছিলে, সেখানেও তো তুমি র্যাঙ্ক করেছো।
এটাও ঠিক,
পড়াশোনা, খেলাধুলা সবেতেই তুমি অলরাউন্ডার।
এটাও কিন্তু ঠিক।
দোষ, তোরা থাম তো।
দাদা ভাই, আমার কি মনে হয় জানো, তুমি না ম্যাজিক জানো।
ম্যাজিক কেন? এরকম কেন মনে হয়?
সবাই তো বলে তুমি চোখে দেখতে পাও না, কিন্তু আমার মনে হয় তুমি সব কিছু ক্লিয়ার দেখতে পাও। তুমি না দেখে ছবি তুলতে পারো, সিঁড়ির ওপর থেকে নিচে নেমে যাও, আবার নিচ থেকে আবার ওপরে উঠে যাও, সব কিছু করতে পারো। আর আমি আমি তো চোখ বন্ধ করে একটা পাও হাঁটতে পারি না।
কি ব্যাপার, আজ দাদা ভাইয়ের খুব প্রশংসা হচ্ছে দেখছি। তোমার ছোটদা ভাইও কিন্তু কোনো অংশে কম নয় বনি।
একদম ঠিক বলেছ মা।
না জেম্মা, আমি বড় হয়ে দাদা ভাইয়ের মতনই হব।
হিরো, আমার কথা শোন, তুই বড় হয়ে কারোর মতো নয়, তুই নিজের মতোই হবি, নিজের মতো।
মা, মা এরম করে বলো না মা, ও কেন ফিরবে না? ওকে ফিরতেই হবে মা। আমি বলছি ও যেখানেই থাকুক না কেন, আমি ওকে আমি ওকে ঠিক খুঁজে নিয়ে আসবো মা, আমি তোমাকে কথা দিচ্ছি। কেঁদো না মা।
চুমকি এই গ্রাম ছেড়ে যাবেই বা কোথায়?
না রে চুমকি, আমার চুমকি খুব অভিমানী। জানিস তো আজকে সকালে কি হয়েছিল জানিস তো? এই যে চার,
কাকিমা, আমাকে না আমার বাড়িতে যেতে হবে, নয়তো না আমাকে নিয়ে আবার সবাই চিন্তায় পড়বে। আমি আসি গো কাকিমা। চারুদি, আমি আসছি গো, কাল সকালে এসে খবর নিয়ে যাব, কেমন?
আমার কি সর্বনাশ হলো রে!
পাড়া কাঁপিয়ে চিৎকার জুড়ে দিয়েছো কেন? কি হয়েছে?
আমার কান্না তোমার চিৎকার লাগছে, কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে গো।
কি হয়েছে বলো, বলো কি হয়েছে? হ্যাঁ এই চারু, তোর মার কি হয়েছে রে?
বাবা,
বাবা বাবা কি বল, কি হয়েছে? চিৎকার করছে কেন?
চুমকি এখনো বাড়ি ফেরেনি বাবা।
কি বাড়ি ফেরেনি?
হ্যাঁ গো, আমার মেয়েটা পেরেনি। এখন কি হবে গো? আমার মেয়েটাকে কে উদ্ধার করবে বল?
মা, মা তুমি একটু শান্ত হও মা, তুমি একটু শান্ত হও মা। বাবা, বোন বোন এই চিঠিটা লিখে গেছে, ওর ব্যাগে পেয়েছে।
ওই দেখি, বাদর মেয়ে, পড়ার নামে অষ্টরম্ভা, উনি একটা গুছিয়ে চিঠি লিখে গেছে। হ্যাঁ গুছিয়ে।
আবার আবার আমার মেয়েটাকে গাল বন্ধ করছে। দেখ দেখ, তোর বাবা আবার বাজে কথা বল।
আরে আমি জানতাম, আমি জানতাম তোমার মেয়ে একদিন এরকম একটা ঘটনা ঘটাবে। মা হয়ে তোর হাব ভাব বোঝো না, কিন্তু আমি বুঝি, আমি বুঝি। আমি জানতাম যেদিন থেকে ওই বদমাইশ লুটেনটার সঙ্গে মেলামেশা করছে, সেদিনই আমি জানতাম যে এমন একটা কিছু ঘটাবেই।
দা ভাই ছোটবেলার গল্প তুমি ওর মুখেই শোনো, বেশি ভালো লাগবে। যাও যাও যাও, জিজ্ঞেস কর জিজ্ঞেস কর, যাও।
আচ্ছা দা ভাই, তাহলে তুমিই বলো।
একদিন আমাদের সাথে পাশের স্কুলে একটা ক্রিকেট ম্যাচ চলছিল। পড়াশোনা র্যাঙ্কিংয়ের সাথে খেলাধুলাতে এই দুটো স্কুল পার্মানেন্ট কম্পিটিটার্স, কেউ কাউকে ছেড়ে কথা বলে না, বুঝতে পারছিস? তার মানে খেলার সময় কীরকম উত্তেজনা ছিল।
হ্যাঁ।
লাস্ট ওভার, তিন বলে ছ রান দরকার,
আর ঠিক এই সময় ফোর্থ বলে আমি বোল্ড।
ইস, তারপর কি হলো?
তারপর আর কি, তারপর দাদাভাই নামলো ব্যাট হাতে, তখন তো সবাই ধরে নিয়েছে যে আমরা ম্যাচটা হেরেই গেছি। অন্য স্কুলের ছেলেরা তখন আমাদেরকে হেরো হেরো বলে বলেই যাচ্ছে।
আর ফিফথ বল আমি মিস করি।
তাতে ওরা আরো চেঁচামেচি আরম্ভ করে দিল। বোলার তখন বল হাতে রেডি, আর দাদাভাই ব্যাট হাতে। চরম উত্তেজনা, প্রচন্ড এক্সাইটমেন্ট। ঠিক তারপর
আরে তাড়াতাড়ি বলো তো তুমি।
তারপর কি, দাদাভাই বলটা সজোরে মারলো, বলটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে,
আরে তাড়াতাড়ি বলো না।
বলটা সোজা মাঠের বাইরে, সিক্স। সবাই চেঁচিয়ে উঠলো।
আমাদের প্রায় হারা ম্যাচটা দাদাভাই একা জিতিয়ে দিল। কিন্তু একটা প্রবলেম হলো, সেটা হলো ওই স্কুলের ছেলেগুলো প্রচন্ড রেগে গেল আর ওরা আমাদের উপর পুরোপুরি চড়াও হয়ে গেল।
তারপর তারপর কি তোমরা মারপিট করলে?
খেপেছিস? তখন তো আমরা সব লুকিয়ে পড়েছি। ওদের হাতে ব্যাট উইকেট দেখে তো আমরা ভয় লুকিয়েই পড়েছি। ঠিক সেই সময় একটা পুলিশের সাইরেনের শব্দ, আর ওই শব্দ শুনে ওই ছেলেগুলো পালিয়ে গেল।
পুলিশ এসেছিল?
ওহো, তখন দেখলাম দাদাভাই মুখে হাত চেপে পুলিশের সাইরেনের শব্দ করছে।
বড় বৌদি, বড় বৌদি,
কি হয়েছে নিতাইদা? আরে পুলিশ এই সময়? আসুন অফিসে আসুন। Any problem?
আসলে ম্যাডাম, মাধবপুরে কদিন আগে একটা ঝামেলা হয়, সেই ব্যাপারেই কথা বলতে এসেছি।
মাধবপুরে? না না, আপনার কোথাও ভুল হচ্ছে অফিসার। আমাদের বাড়ির কেউ কোনো ঝামেলা কেন জড়াতে যাবে, তাও আবার মাধবপুরে গিয়ে?
তুমি আর একবার আমাকে ছেড়ে যাওয়ার কথা মুখে এনে দেখো, আমিও বলে দিচ্ছি আমি সেদিন বাড়ি ছেড়ে চলে যাব।
তুমি আর কোনোদিনও মাধবপুরে যাবে না।
আমি আর কোনোদিনও মাধবপুরে যাব না। আর মাধবপুরে না গেলে ওনার খবরও রাখতে পারবো না। তুমি দেখো ঠাকুর।
সাঁঝের বাতি।